নমস্কার, আজ আমি করব আমলকি বাটা। আমলকি কতটা উপকারী তা আমরা সবাই জানি। আর খাওয়ার পাতে আমরা আচার খেতে সবাই খুব ভালোবাসি, কিন্তু এটা আচারের পরিবর্তে খুব একটা খারাপ লাগে না। আর কোনো রকম পাকোড়া বা পপকর্নের সঙ্গেও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করবেন। তো চলুন এবার আমি আমলকি বাটাটা বানিয়ে ফেলি। এর জন্য আমি নিয়েছি এখানে আমলকি আর নিয়েছি ধনে পাতা। আমলকিগুলোকে এরকম টুকরো করে কেটে একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো ধনে পাতা আর 2-3টে কাঁচা লঙ্কা। এবার এটা আমি আর একবার একটু পেস্ট করে নেব। আমি এটা বোলটা ছোট নিয়ে ফেলেছি, বড় বাটি নিলে একসঙ্গেই আমার এই পেস্টটা হয়ে যেত। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা লবণ, পরিমাণ মতো বিট লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। আর একবার পেস্ট করে নিলেই রেডি। দেখুন পেস্টটা কতটা স্মুথ হয়েছে, রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। তো রেডি হয়ে গেল আমলকি বাটা। বাড়িতে অবশ্যই এবার এটা একবার ট্রাই করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন।